আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটি মজার টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। তো আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি, তো অ্যান্ড্রয়েড ফোন চালাতে চালাতে কিন্তু অনেক সময় অপ্রয়োজনীয় অ্যাড চলে আসে। ধরুন আপনি আপনার ফোন থেকে একটা মিউজিক শুনবেন, তো হঠাৎ করে আপনি আপনার মিউজিক প্লেয়ারে আপনি ক্লিক করছেন, তো অনেক সময় হঠাৎ করে কিন্তু একটা অ্যাড চলে আসে। এটি কিন্তু খুব একটা বিরক্তিকর একটা বিষয়। তো আজকে আমি এই ভিডিওতে এই সমস্ত বিরক্তিকর থার্ড পার্টির অ্যাডগুলো কীভাবে আপনি অফ রাখবেন টিউটোরিয়ালটি আপনাদের সামনে উপস্থাপন করব। তো আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকবেন। আপনার অ্যান্ড্রয়েড ফোনের বিরক্তিকর অতিরিক্ত অ্যাডগুলো কীভাবে আপনি বন্ধ রাখবেন আমি আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো আলোচনা করার আগে যে কথা না বললেই নয়, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা আমার সাথে ফেসবুকে যোগাযোগ করতে পারেন, আমার ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এছাড়াও আমার আরেকটি চ্যানেল আছে, ওই চ্যানেলটির লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ওখান থেকে আপনারা চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং পেজে লাইক দিবেন, ফলো করবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাব আমরা এখন ভিডিও স্ক্রিনে। ভিউয়ার্স, আমরা এখন চলে আসলাম ভিডিও স্ক্রিনে। তো আজকে আমি এই ভিডিওতে দেখাবো কীভাবে আপনার অ্যান্ড্রয়েড ফোনের অপ্রয়োজনীয় বিরক্তিকর অ্যাডগুলো আপনি বন্ধ রাখবেন। আমরা আমাদের ফোন থেকে কোনো একটা মিউজিক বা মুভি দেখছি, হঠাৎ করে কিন্তু অপ্রয়োজনীয় অ্যাড চলে আসে। তো এই অ্যাডগুলো অফ রাখতে হলে কি করতে হবে, আমাদের মোবাইলের যে সেটিংস অপশন আছে সেটিংসে চলে যাব। তো আমার মোবাইলের এখানে যে সেটিংস অপশন আছে আমি সেটিংসে ক্লিক করলাম। তো সেটিংসে ক্লিক করার পরে আপনাকে যেতে হবে গুগলে। তো দেখবেন আপনার কোথায় আপনার গুগল আছে। তো আমার একদম নিচে এখানে গুগল আছে। সেটিংস অপশনে এসে যদি আপনি গুগল অপশনটা না পান তাহলে এখানে একদম উপরে এখানে যে সার্চ করার একটা অপশন আছে, আপনি সার্চে গুগল লিখে সার্চ করবেন। তো যাই হোক, এখন আমি একটু নিচে যাব, এখান থেকে দেখব কোথায় গুগল আছে। তো একদম নিচে এখানে আমার গুগল অপশনটা আছে। আমি এখন গুগল অপশনটা বা আমি গুগলে ক্লিক করলাম। গুগলে ক্লিক করলে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এর ভিতর থেকে আপনাকে এখানে যে অ্যাড একটা অপশন আছে, আপনি অ্যাডে ক্লিক করবেন। ওকে, তো অ্যাডে ক্লিক করলে এমন একটা ইন্টারফেস আপনি প্রথম অবস্থায় পেয়ে যাবেন। তো এখানে একটা অন অফের একটা অপশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই অন অফের অপশনটা ডিফল্ট অবস্থায় অফ থাকবে। তো এখন আমি কি করব, আমি এটি অন করে দেব। তো অনে ক্লিক করার পরে এখানে যে ওকে আছে, ওকেতে ক্লিক করবেন। তারপর এখানে যে রিসেটের একটা অপশন আছে, আপনি এখান থেকে রিসেটে ক্লিক করবেন। তো রিসেটে ক্লিক করলে তারপরে এখানে আপনার ওকে করে দিবেন।
অর্থাৎ আপনার অ্যাডস আইডিটা এখান থেকে আপনি রিসেট করে নিলেন, জাস্ট এটুকু কাজ। এখন আমরা চলে যাব ব্যাকে, একদম ব্যাকে চলে যাব। তো ব্যাকে এসে এখন আমরা গুগল বা ক্রোম ব্রাউজারে, আমাদের মোবাইলে গুগল বা ক্রোম ব্রাউজারে আমরা চলে যাব। ক্রোম ব্রাউজার থেকে আরেকটা সেটিংস আমরা করে নিলে আমাদের কাজ শেষ। তো আমার মোবাইলের ক্রোম ব্রাউজারটা আমি ওপেন করলাম। তো আমার ক্রোম ব্রাউজারটা আমি ওপেন করলাম। ওপেন করার পরে এখানে যে সার্চ বার আছে, এখানে আমি লিখব মাই অ্যাক্টিভিটি, মাই ACTVITY। Chrome ব্রাউজারে এসে আপনারা লিখবেন মাই অ্যাক্টিভিটি, মাই অ্যাক্টিভিটি লিখে এখানে সার্চ করব। তো মাই অ্যাক্টিভিটিতে ক্লিক করলে এখানে আপনি পেয়ে যাবেন welcome to my activity. Welcome to my অ্যাক্টিভিটিতে click করলাম। Welcome to my activity click করলে এখানে আপনাকে গুগলের পেজে চলে আসবেন আর কি। তো গুগলের পেজে চলে আসলে এখানে যে থ্রি লাইন্সের একটা অপশন আছে, থ্রি লাইন্সে ক্লিক করবেন। থ্রি লাইন্সে ক্লিক করলে এখানে অ্যাক্টিভিটি কন্ট্রোলের একটা অপশন আছে, আপনি অ্যাক্টিভিটি কন্ট্রোলে ক্লিক করবেন। ওকে, অ্যাক্টিভিটি কন্ট্রোলে ক্লিক করলে একটু নিচে চলে যাবেন, এভাবে স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে আপনাকে এখান থেকে অ্যাড পার্সোনালাইজেশন অপশনটা ওপেন করতে হবে। তার জন্য আমি এখানে যে গো টু অ্যাড সেটিং, আমি গো টু অ্যাড সেটিংয়ে ক্লিক করলাম। গো টু অ্যাড সেটিংয়ে ক্লিক করার পর এখানে অ্যাড পার্সোনালাইজেশন এই অপশনটা এখানে অন আছে, এখান থেকে আমি অফ করে দিব। অফে ক্লিক করলে আপনার একটা পপ আপ চলে আসবে। তারপর এখানে টার্ন অফ, টার্ন অফে ক্লিক করবেন। তারপর গট it করে দিলাম। তারপর আপনাকে এখানে আর একটা সেটিং করতে হবে। একদম উপরে এখানে যে থ্রি ডটের একটা অপশন আছে, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে নিচে চলে আসবেন। এখান থেকে আপনাকে সেটিংস একটা অপশন আছে, সেটিংসে ক্লিক করবেন। ওকে, সেটিংসে ক্লিক করার পরে একটু নিচে চলে আসবেন। তারপরে এখান থেকে আপনাকে এখানে সাইট সেটিংস আছে, সাইট সেটিংসে ক্লিক করবেন। ওকে, সাইট সেটিংসে ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তারপর এখান থেকে আপনি কুকিজের একটা অপশন আছে, কুকিজ, আপনি কুকিজে ক্লিক করবেন। তো কুকিজে ক্লিক করলে এমন একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তো এখন আমার এখানে কিন্তু অফ আছে, এটি আমি এখান থেকে অন করে দেব, কেননা এখানে লেখা আছে ব্লক থার্ড পার্টি কুকিজ। তো আমি এখান থেকে এটি অন করে দিব। ওকে, জাস্ট কাজ শেষ। তো এভাবে খুব সহজে এই সেটিংটা আপনি করে নেবেন। করে নিলে ইনশাল্লাহ আপনার ফোনে আর অপ্রয়োজনীয় অ্যাড চলে আসবে না। এটি কিন্তু অনেক বিরক্তিকর একটা বিষয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটি লাইক দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নেব। আল্লাহ হাফেজ।